কিন্তু আমাদের নিয়মিত প্রতিদিনের কাজে, আবার প্রতিদিন কিন্তু কথা এগুলো ব্যবহার করি, প্রতিদিনের প্রয়োজনেই আমাদের এগুলো ব্যবহার করতে হয়। তো আমি এই বাক্যগুলো এখন বলবো, বাংলাটা বলবো, তোমরা তোমাদের মতো করে ইংলিশটা বলবে। So I am starting. বাহ, দারুণ তো। যে কোনো একজন বলে ফেলতে হবে, যে আগে যে আগে মনে করতে পারছে যে এটাকে ইংলিশে বলতে পারবে সে আগে বলবে।
Wow, it's very nice. Wow, it's very nice.
Fine. Wow, it's very nice. আর কি বলা যেতে পারে এটাকে? Wow, it's wonderful,
It's fun.
It's very fantastic.
এটাও তো আমরা বলতে পারি না। It's fantastic, right? It's fantastic or it's wonderful, এটাও কিন্তু বলতে পারি আমরা। সামিন, আর কিছু বলতে পারি এটাকে আমরা? বাহ, দারুণ তো।
Mm.
It's fabulous. Sir, fabulous বলা যায় না?
Yeah, it's mind blowing, fabulous, mind
It's
Mind blowing.
blowing, wonderful, fine.
wonderful.
So it's wonderful. The next one, এবার তোমার পালা।
Now it's your turn.
Fine, thank you. চুলায় যাক,
Oh, sir. Sir, আবার শোনেনি। Sir, can you repeat it?
চুলায় যাক, চুলায় যাক,
Sir, go in the
Damn it.
গোল্লায় যাক।
hell. Go in the hell.
Hmm go to the go to the hell, go to the hell.
Go to hell. Hell.
Okay, বলতে গেলে কিছুই না।
Uh, say to nothing.
Nothing.
কি বলেছো সামিন, আরেকবার বলো।
Sir, not
Nothing to say.
nothing to say মানে কিছুই বলার নাই, আর অলমোস্ট নাথিং বলতে গেলে কিছুই না। অলমোস্ট Nothing বলতে গেলে
Okay.
nothing.
কিছুই না। আমি যদি বলি নাথিং টু সে মানে আমার কিছু বলার নাই, বাট আমি যদি বলি না বলতে গেলে কিছুই না, অলমোস্ট নাথিং। কার কি যায় আসে?
Almost nothing. No one cares.
No one cares, এটাকে আমরা সুন্দর করে আর একটা বলতে পারি who cares.
Who cares?
এই Interrogative প্রশ্ন বা প্রশ্ন করে বলতে পারি নো ওয়ান কেয়ার্স বা নান কেয়ার্স, সেটাও বলা যাবে।
Who cares?
কেউ কিছু মনে করছে না, কারো কিছু যাচ্ছে আসছে না, বাট আমরা এটাকে প্রশ্নবোধক বাক্যে বলতে পারি who cares. বা আমি মোটামুটি আছি।
Who cares? I'm so so.
Um,
Anything else, Samin, can you say? I'm simply going on, এটা বলতে পারি না আমরা?
I'm
um, yes, sir.
yes, sir. I'm simply going on.
Okay, fine. So আমি তোমায় দেখে মুগ্ধ হলাম।
I am uh impressed to see you. I'm impressed to see you.
Fine. আর কিছু বলতে পারি? Anything else?
Um, um,
Samin, can you say anything for the same sentence?
sir, I'm nice to see no.
Um,
Nice to see you মানে তোমাকে দেখে ভালো লাগলো, তোমার সাথে কথা হয়ে ভালো লাগলো। বাট মুগ্ধ হওয়া, মুগ্ধ হওয়ার ক্ষেত্রে সাধারণত আমরা ইমপ্রেসড শব্দটি ব্যবহার করি। I am impressed to see you. Okay, কি ব্যাপার?
what's up?
Oh, what's up?
তো what's up, what's going on, আরো অনেক কিছু বলা যেতে পারে। হোয়াটস আপ বলা যেতে পারে, হোয়াটস গোয়িং অন বলা যেতে পারে। The next one, তোমার কি খবর?
What what is your plan? But what's going on?
What's going on, কি কেমন যাচ্ছে দিনকাল, এরকম অর্থে বসে। আর তুমি যদি কারো সম্পর্কে জানতে চাও কি খবর, what about you, fine, what about you, সেক্ষেত্রে আমরা প্রশ্ন করবো what about you, what about you.
What about you?
About ইউটাকে যখন টিটাকে ওরা যখন বলে, এখানে তোমাদের একটা কন্ট্রাকশন শেখায় দেই, যখন অ্যাবাউট you টি এর পরে যখন ওয়াই সাউন্ড আসে, ওরা এটাকে মিলিয়ে চয়ের মতো উচ্চারণ করে। যেমন আমরা বলি what about you, but the foreigners or the British said what about you, about you, এখানে চয়ের মতো উচ্চারণ করে, চ সাউন্ড উচ্চারণ করে। যেমন আমরা পড়েছিলাম could you, একই রকম ভাবে অ্যাবাউট you, টি পাইলে ওরা চয়ের মতো উচ্চারণ করে আর ডি পাইলে জয়ের মতো উচ্চারণ করে। মনে রেখো, এই দুটা টেকনিক মনে রেখো, এটা কিন্তু আমাদের কন্ট্রাকশনে খুবই কাজে লাগবে। এটাকে অ্যাসিমিলেশন বলে। অ্যাসিমিলেশন করতে গেলে শব্দ চেঞ্জ হয়ে যায়, কিছু কিছু উচ্চারণ চেঞ্জ হয়। সো আমরা বলতে পারি what about you. So তবে তাই হোক,
Oh, so that so that
no, so that মানে যাতে, তবে তাই হোক।
oh, okay.
Samin, can you remember?
I can't remember.
So be it, so it be or so be it.
So okay.
Okay, so then the next one, কি বলবো ভেবে পাচ্ছি না।
Nothing to say.
To say.
No, nothing to say.
Nothing to say মানে বলার কিছু নাই, এটাও বলতে পারো, অথবা বলতে পারো I am at a loss, আমি হতবাক হয়ে গেছি, কি বলবো ভেবে পাচ্ছি না। এটা আর একটু সুন্দর হবো, I am at a loss, এটা অর্থ আমি কি বলবো ভেবে পাচ্ছি না।
Um, um,
আচ্ছা, অনেক সময় আমরা বলতে হয় আহ একটু বোঝার চেষ্টা করো, কি বলবো বলো?
Of try to understand.
So, you please. Uh,
হুম হুম কি বলেছো?
Of try to understand.
Fine, anything else?
oh, title.
Oh come on, oh come on, try to understand me.
Oh, come on.
Come অনটাকে বললে আমরা একটু সুন্দর হয়, oh come on, try to understand. আচ্ছা, তোমার ভাষা সংযত করো।
Mind your language.
Mind your language.
Fine, mind your language. Okay, the next one, আমি গেলাম, আমার সময় শেষ, আমি যাচ্ছি, আমি গেলাম।
I'm going on.
I'm off.
I'm going on.
I'm going বললে আমি যাচ্ছি, এটা একটু যা হবে তা হবে না তা না, বাট আম অফ এটা আর একটু সুন্দর হয়, এটা একটু স্মার্ট হয়, I'm off, I'm off.
I'm on.
Okay, the next one, বাহ দারুণ তো।
Wow, it's very nice.
Wow, mind blowing. Oh, it's very nice. Fine. এই যে শুনুন।
Uh, excuse me.
Excuse me.
Okay, excuse me, can you hear me? Can you hear me বলতে পারো, হ্যাঁ। Excuse me, can you hear me? Listen to me, please.
Please uh, pay attention.
Okay, pay attention to me সেটা হবে, please pay attention to me. আচ্ছা, এ হতে পারে না।
It can be happened.
It can't be. Oh no, it can't be.
Right, come, I come to
এখানে একটা expression নিয়ে আসো, সুন্দর একটা এক্সপ্রেশন দাও। Oh no, it can't be. ইংলিশটা একটা এক্সপ্রেশনের ভাষা, এখানে অনেক কিছু এক্সপ্রেস করতে হয়।
Uh,
তোমার মায়ের বডি ল্যাঙ্গুয়েজে অনেক কিছু ব্যাপার এখানে আছে। So when you are saying that না, এ হতে পারে না, তখন আমরা তো নর্মালি বলি না, এখানে একটা এক্সপ্রেশন নিয়ে আসে, Oh no, it can't be. Oh no, it can't be. Fine. আচ্ছা, তারপরে আমরা যাচ্ছি, আহ বেশ অনেকগুলোই আমরা করলাম। তারপরে একটু যদি বলি একটুও না,
Uh, nothing all, not at all,
Not a bit.
not only,
not only all,
no, not a bit,
not a bit.
not একটু। ওকে, আমরা যদি কাউকে সাবাস বা কাউকে যদি একটু ইন্সপায়ার করতে চাই, কি কি ব্যবহার করতে পারি?
Good job.
Great job, wonderful work.
Great job, good job, well done. হ্যাঁ, one, well done, great job, good job, অনেক কিছু বলতে পারি। So they have done well, great job, thank you so much. So we are moving to other participants.